আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের Dhaka board এর পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে আমরা mcq solution দেখব। তো সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে, ঠিক আছে? তো তোমাদের পঁচিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এখানে দেখো তোমাদের এক নম্বর যে প্রশ্নটি করা আছে, এই প্রশ্নের আলোকে প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং দুই নাম্বারটা হচ্ছে এটা গ নাম্বারটা হবে, ঠিক আছে? এরপর দেখো তিন নাম্বার, এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে, এবং তারপর হচ্ছে চার নাম্বার, চার নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে আমাদের গ নাম্বার হবে। এরপর দেখো আমাদের হচ্ছে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে পাঁচ এবং ছয় নং প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, এবং ছয় নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। তো তারপরে সাত নাম্বার, সাত নাম্বার প্রশ্ন উত্তরটা হবে এখানে ক নাম্বার, এবং আট নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে এখানে তোমাদের কোনটা হবে গ নাম্বারটা, এবং নয় নাম্বারটা হচ্ছে এটা গ নাম্বারটা হবে, এবং তারপর দশ নাম্বার অর্থাৎ তড়িৎ চুম্বক বলের বাহক কোনা কোনটি, এটা হচ্ছে তোমাদের গ নাম্বার। এবং তারপর দেখো তোমার এই একটা উদ্দীপক দেওয়া আছে, তো উদ্দীপকের আলোকে তোমাকে এখানে এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, এবং বারো নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্ন উত্তরটি হচ্ছে এখানে গ নাম্বারটা। তো এই ছিল প্রথম পর্ব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।